তাতে আপামর ভারত এবং ভারতবাসীর বোধহয় মাথা হেঁট হয়ে যাবে এই মুহূর্তে।
কেন কেন কি পেয়েছেন আপনি? কি পেয়েছেন দলিল বাংলাদেশের, যে বাংলাদেশের কারণে ভারতের মাথা হেঁট হয়ে যাচ্ছে আপনার? আপনার যে কোনো কথা ভারতবাসী শোনে না সেটা আমরা বুঝি। কি বলতে চান আপনি বাংলাদেশকে নিয়ে?
দেশ, বন্ধু দেশ, সবচেয়ে ঘনিষ্ঠতম স্ট্র্যাটেজিক অ্যালাই বাংলাদেশের একটা চিঠির জন্য
এই ব্যবহৃত হেলমেট, সেই হেলমেট কিন্তু ছাত্রলীগের বিভিন্ন কক্ষ থেকে তারা একটি এখন পর্যন্ত একটি উদ্ধার করেছে। এখনো অভিযান চলছে এবং এরকম আরো।
দাদা, মাথা যদি হেট হয় একটা হেলমেট পরে নিন। ভারতের এই বাংলা চ্যানেলটি আসলে কি চায়? আপনি কি চান যে বাংলাদেশ ভারত যুদ্ধ বেঁধে যাক? কোনো তথ্য না জেনে বাংলাদেশ সম্পর্কে একের পর এক আপনি বাজে মন্তব্য করে যাচ্ছেন। আপনি যখন খবর পড়েন তখন মনে হয় যে আপনার হাতে যে কোনো একটি অস্ত্র আছে, আপনি হয়তো শেষ করে দেবেন বাংলাদেশকে। না বুঝে কিছু না জেনে একের পর এক মন্তব্য একটুও ভালো নয়। আগে আপনি তথ্যগুলো জানুন, বাংলাদেশে কি হচ্ছে সেই সম্পর্কে জেনে তারপরে নিউজ করুন। আপনার মন্তব্য আমাদের বাংলাদেশের থেকে মনে হয় যে আপনি কি চাচ্ছেন। আপনি হয়তো চাচ্ছেন যে বাংলাদেশ ভারত এই ধর্মীয় একটি দাঙ্গা বেঁধে যাক, সেই দাঙ্গা নিয়ে সারা বাংলাদেশে এবং সারা ভারতে ছড়িয়ে পড়ুক। আপনার এই ধরনের খবর পড়ে কী লাভ? খবরে তুলে ধরবেন যেটা সঠিক সেই তথ্যটি, কিন্তু এমন এমন তথ্য আপনার খবরের ভিতরতে বেরোয় আসে যা মানুষ ভাবতে পারে না, কল্পনা কখনো করে না। মুসলিম ধর্ম সম্পর্কে আপনার কি আইডিয়া আছে? আপনি কতটুকু জানেন এই ধর্ম সম্পর্কে? ধর্ম নিয়ে মন্তব্য করতে হলে আগে ধর্ম সম্পর্কে জানতে হবে। আগে জানতে হবে যে মুসলিম ধর্মে কোরআনে কি লেখা আছে সেই সম্পর্কে আপনার অনেক তথ্য নিতে হবে। আমাদের ধর্মে লেখা আছে যে কোনো সংখ্যালঘু থাকলে সেই সংখ্যালঘুর মাল সামানা এবং তাকে পাহারা দেওয়ার দায়িত্ব একজন মুসলিমের। একজন মুসলিম যখন নামাজ পড়বে, কোরআন পড়বে, তার এই কথাগুলো জানতে একটু অসুবিধা হয় না কখনো। যদিও বা বাংলাদেশে কোনো কোনো সময় হয়ে থাকে হিন্দুদের উপর অত্যাচার, এটা অস্বীকার আমি করছি। অনেক সময় মন্দিরের উপরেও আঘাত আসে। যারা এগুলো করে তারা নামাজ পড়ে না, কোরআন সম্পর্কে জানে না, মুসলমান ধর্ম সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই। একটি ইসলামিক দলের যদি একজন সদস্য হতে হয় তার কোরআন সম্পর্কে এবং নামাজ সম্পর্কে প্রচুর আইডিয়া থাকতে হয়। সংখ্যালঘুর পরে হামলা তো দূরের কথা, তার মাল সামানা যদি ঠিকমতো পাহারা না দেওয়া হয় তার মুসলমানিত্ব থাকে না। হিন্দুদের উপর হামলা, মন্দিরে হামলা, এগুলো একজন মুসলমানের কাজ না, সে যদি সত্যিকারী মুসলমান হয়ে থাকে। তবে বাংলাদেশের অনেক রাজনীতির মায়ের প্যাচে এগুলো করা হয় বিভিন্ন কারণে রাজনীতিক ফায়দা লোটার জন্য। হয়তো আপনার মতো সুন্দর করে বানিয়ে বুনিয়ে বলতে পারবো না, তবে যেটা সঠিক সেটা আমি বলে যাব আমার ভাষায়। এই কোরআন শরীফের কথা এবং আল্লাহ রসুল আমাদের নবীর কথা যে না মানবে তার মুসলমানিত্ব থাকবে না, এটা নিশ্চিত করে আমরা বলতে পারি। তবে আমার কাছে যেটা মনে হয়, যদি ভারতের কোনো জঙ্গি থেকে থাকে সেই জঙ্গিটা হচ্ছে আপনি। আপনি উস্কানিমূলক খবর পড়ে মানুষকে জঙ্গিবাদের দিকে নিয়ে যাচ্ছেন, মুসলমান হিন্দুর ভিতরে একটি দাঙ্গা বাঁধার চেষ্টা করছেন।
কখনো এটা করবেন না, তাতে আপনার পরিণাম ভালো হবে না, সৃষ্টিকর্তা আপনাকে ভালো চোখে দেখবে না।
দেশ দুটো হাতে হাত ধরে, যে দেশ তৈরি হওয়ার পর থেকে, বাংলাদেশ রাষ্ট্রটি তৈরি হওয়ার পর থেকে বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু ভারত আর ভারতের সবচেয়ে বড় বন্ধু বাংলাদেশ। জামাতিরা গোটা দেশটা নয়, গোটা উপমহাদেশটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে এবং ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সিদ্ধান্ত, একটা বক্তব্য গোটা দেশ শুধু নয়, দুটো দেশের সম্পর্ক নষ্ট করার জন্য যেন রেডি হয়ে থাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য এবং তারপর।
আরে থামুন থামুন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে? যদি আমার দরজায় কেউ কড়া নাড়ে তার দরজা আমরা খুলে দেব পার্শ্ববর্তী দেশের, এই তো বলেছে। কড়া নাড়বে কারা? যারা বাংলাদেশে যে সমস্ত হিন্দু ভাইয়েরা আছে তারা যে হয়তো কড়া নাড়তে পারে, তাদেরকে আশ্রয় দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়? বাংলাদেশের অনেক হিন্দু সম্প্রদায়ের লোকের আত্মীয় স্বজন এবং তাদের পূর্বপুরুষরা কলিকাতায় রয়েছে, তাই কি তারা কলিকাতায় যেতে পারবে না ঘুরতে? তোমার এই সমস্ত উস্কানিমূলক খবর আমাদের বাংলাদেশের মানুষের একটুও ভালো লাগছে না। তোমার খবরের ভাষা বেশি একটা সুবিধাজনক নয়। তুমি হিন্দু মুসলমানদের ভিতর একটি দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছো, নিশ্চিত করে বলা যায়। যখন ভারতে মসজিদ এবং মুসলমানদের উপর আঘাত আসে, আমরা তো এইরা ধরনের খবর কখনো পড়ি না। সামান্য ভিউ পাওয়ার জন্য তুমি যে কাজটি করছো তাতে হিন্দু এবং মুসলিম ভাইদের ভিতর একটি বিভেদ সৃষ্টি হতে পারে। তোমার এই সমস্তগুলো তুমি বন্ধ করো, তা না হলে আস্তে আস্তে দিন যত যাচ্ছে মানুষের মনে তোমার ওই চ্যানেলটি নিচের দিকে যাবে। দাদা, সৃষ্টিকর্তা বলতে একজন উপরে আছেন, তিনি দেখেন এবং শোনেন, সব কিছু বিচার বিশ্লেষণ করে তিনিই বিচার করবেন। কিন্তু আপনার এই ধরনের মন্তব্য আমরা মন থেকে কখনো চাই না যে একটি হিন্দু মসজিদ ভাঙুক কিংবা একটা মুসলিম মন্দির ভাঙুক। আমরা চাই এই দুটি জাতি যাতে একসাথে ভালোভাবে বসবাস করুক। বাংলাদেশের রাজনৈতিক ফায়দা লোটার জন্য যদি কেউ মন্দিরে আঘাত আনে তাকে জ্যান্ত পুঁতে ফেলানো হবে। আপনারাও চেষ্টা করুন যাতে মসজিদ না ভাঙে ইন্ডিয়াতে। ভুল কোনো তথ্য আমরা মিডিয়ায় না বলি এবং দুটি দেশের ভিতর যাতে সম্পর্ক ভালো থাকে আমরা যেন সেই চেষ্টা করি। আমি রাহুল গুরু আসছি তাড়াতাড়ি কলিকাতায়, আপনার সাথে দেখা হবে, কথা হবে।